নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিভিন্ন মন্দিরের নিজস্ব ঐতিহ্য রয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কোন মন্দির আছে যে মন্দির ডিভোর্স টেম্পল নামে পরিচিত? উত্তরটি হলো, আসলে জাপান দেশের কামাকুরা শহরে অবস্থিত একটি মন্দির ডিভোর্স টেম্পল নামে পরিচিত, যা 1285 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে জানা যায় প্রায় 600 বছর ধরে এটি নারীদের বিবাহ বিচ্ছেদ লাভের আইনি ও সামাজিক সহায়তা প্রদান করত, কারণ সেই সময়ে জাপানে পুরুষদেরই বেশি অধিকার ছিল। তাই নারীরা যদি তাদের স্বামীর কাছ থেকে মুক্তি চাইত, তবে এই মন্দিরে আশ্রয় নিলে নির্দিষ্ট সময় পর তাদের বিবাহ বিচ্ছেদ বৈধভাবে স্বীকৃত হতো। পরের প্রশ্ন, দাঁত পরিষ্কার থাকলে মুখের সৌন্দর্য অনেকটাই বেড়ে ওঠে, কিন্তু কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তরটি হলো, আপেল চিবোতে গেলে এটি প্রাকৃতিকভাবে দাঁতের উপর ঘষার কাজ করে, যা প্লাক ও দাগ দূর করতে সাহায্য করে। তাছাড়া গাজর ও শসা চিবানোর সময় মুখে বেশি লালা তৈরি হয়, যা দাঁতের ময়লা পরিষ্কার করে ও ব্যাকটেরিয়া কমায়। পরের প্রশ্ন, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য আমরা বিভিন্ন উপায় অবলম্বন করে থাকি, কিন্তু নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কিছু প্রাকৃতিক উপাদান নাভিতে লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়তে পারে বলে আয়ুর্বেদ ও প্রাকৃতিক চিকিৎসায় বিশ্বাস করা হয়। তাই বিশুদ্ধ গরুর দুধের ঘি নাভিতে লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়তে পারে, কারণ এটি চোখের শুষ্কতা দূর করে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, মূলা খেলে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, মূলা একটি পুষ্টিকর সবজি যা শরীরে বিভিন্নভাবে ইতিবাচক প্রভাব ফেলে, কারণ এটি হজমে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া মূলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ভালো রাখে। তবে অতিরিক্ত মূলা খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। পরের প্রশ্ন, ভাতের পাশাপাশি অনেক মানুষই রুটি খেতে ভালোবাসে, কিন্তু ঘি লাগিয়ে রুটি খেলে কি হয়? উত্তরটি হলো, ঘি লাগিয়ে রুটি খাওয়া অনেকেরই প্রিয় খাবার এবং এটি স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, কারণ ঘি লাগিয়ে রুটি খেলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা কমে, ত্বক ও চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, শরীরে এনার্জি বাড়াতে সহায়তা করে। তবে অতিরিক্ত ঘি খেলে ওজন বাড়তে পারে, হৃদরোগের ঝুঁকি দেখা দিতে পারে, তাই পরিমিত পরিমাণে ঘি লাগানো রুটি খাওয়া উপকারী। পরের প্রশ্ন, সুন্দরবনের বৃহত্তম দ্বীপ কাকে বলা হয়? উত্তরটি হল, সাধারণত সাগর দ্বীপকে সুন্দরবনের বৃহত্তম দ্বীপ হিসেবে বিবেচনা করা হয়। তবে সুন্দরবনের অন্যান্য দ্বীপের মতো সাগর দ্বীপও পর্যটকদের কাছে আকর্ষণীয়, কিন্তু নদীর ধারাবাহিকভাবে জমি ক্ষয় এবং সৃষ্টির কারণে দ্বীপের আকার ও আয়তন সময়ের সাথে পরিবর্তন হতে পারে। পরের প্রশ্ন, আমরা জানি যে একবার যুদ্ধ লাগলে তা দীর্ঘদিন ধরে চলতে থাকে, কিন্তু পৃথিবীর সবথেকে কম সময়ের যুদ্ধ কত সময় ধরে চলেছিল? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে কম সময়ের যুদ্ধ ছিল অ্যাংলো জাঞ্জিবার যুদ্ধ, যা মাত্র 38 থেকে 45 মিনিট স্থায়ী হয়েছিল। আর এই যুদ্ধ হয়েছিল 1896 সালে। তবে জানা যায় যুক্তরাজ্যের কাছে আধুনিক অস্ত্রশস্ত্র ছিল, যা জাঞ্জিবারের তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল। তাই জাঞ্জিবারের দুর্গ যুক্তরাজ্যের নৌবাহিনীর আধুনিক অস্ত্রের আঘাত সহ্য করতে পারেনি এবং খুবই অল্প সময়ের মধ্যে জাঞ্জিবারের সেনাবাহিনী পরাজিত হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের ছেলে মেয়েরা ছোট ছোট পোশাক পরে রাস্তায় চলাফেরা করে?
উত্তরটি হল, ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং কিছু উপকূলীয় রাজ্যে, বিশেষ করে মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এবং গোয়ার ছেলে মেয়েরা আধুনিক ও পশ্চিমা ধাঁচের পোশাক বেশি পরে। তাই এখানকার ছেলেমেয়েরা ছোট ছোট পোশাক পরে রাস্তায় চলাফেরা করে। তবে গোয়ার মতো জায়গায় উষ্ণ আবহাওয়া থাকার কারণে এই চল বেশি দেখা যায়। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ খারাপ হয়ে গেলে পুনরায় নতুন চোখ গজায়? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে কিছু বিশেষ প্রাণী আছে যাদের চোখ পুনরায় গজাতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য হল স্যালামান্ডার। কারণ স্যালামান্ডারদের আশ্চর্যজনক পুনর্জন্ম ক্ষমতা রয়েছে। তাই তারা শুধু চোখ নয়, শরীরের অন্যান্য অংশ যেমন লেজ, হাত পা, এমনকি মস্তিষ্কের কিছু অংশ পুনরায় গজিয়ে তুলতে পারে। তবে সাধারণত উত্তর গোলার্ধে আর্দ্র বা শুষ্ক আবাসস্থলে এদের দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কোন খাবার খাওয়া শুরু করলে পুরুষের শক্তি খুব দ্রুত বাড়তে শুরু করে? উত্তরটি হলো, সকালে দাঁত মাজার পর দুধ, ডিম সেদ্ধ, কলা আর এক চামচ করে মধু খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।